মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজে ভুল চিকিৎসার অভিযোগে ক্ষোভ রোগীর আত্মীয়দের। অভিযোগ, রোগীর ভুল পায়ে ট্রেকশন দেওয়া হয়েছে। গত বুধবার বয়স্ক ওই রোগীকে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজে ভর্তি করা হয়। বৃহস্পতিবার রাতে রোগীকে অপারেশন থিয়েটার থেকে বের করতে দেখা যায় ভুল পায়ে ট্রেকশন দেওয়া হয়েছে। রোগীর আত্মীয়রা অভিযোগ করতে পুনরায় ওই রোগীর সঠিক পায়ে ট্রেকশন দেওয়া হয়। এরপরেই হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়ে রোগীর আত্মীয়রা। হাসপাতাল সুপারকে লিখিত অভিযোগ জানানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ছাদ থেকে পড়ে গিয়ে পায়ে গুরুতর আঘাত লাগে রেনু বিবি নামের এক বৃদ্ধার। গত বুধবার ওই রোগীকে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার রাতে রোগীকে অপারেশন থিয়েটার থেকে বের করতেই দেখা যায় ভুল পায়ে ট্র্যাকশন দেওয়া হয়েছে। রোগীর আত্মীয়রা অভিযোগ করতে পুনরায় ওই রোগীর সঠিক পায়ে ট্র্যাকশন দেওয়া হয়। এরপরে ভুল চিকিৎসার অভিযোগে হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়ে রোগীর আত্মীয়রা। অভিযোগ, কোনো চিকিৎসকের নাম জানানো হয়নি রোগীর আত্মীয়দের। অন্যান্য চিকিৎসক ও নার্সরা অত্যন্ত দুর্ব্যবহার করে বলেও অভিযোগ। হাসপাতাল সুপারকে লিখিত অভিযোগ জানানো হয়েছে।
এ পা হবে, আবার ওটিতে নিয়ে যে আধ ঘন্টা পর আবার আবার চেঞ্জ করে নিয়ে আসছে। তাহলে একটা পেশেন্ট একটা পা ভাঙানোর জন্য আমরা হাসপাতালে ভর্তি করলাম, ডাক্তারের কাছে এসে ওই পাটা সঠিক হবে সেটা না হয় আর একটা পায়ের ক্ষতি করলো, তাহলে পেশেন্ট এখন কি করবে?
কেটে দিয়ে দিচ্ছে।
কি ডাক্তার যেটা বলছে সেটা করেছে।
হ্যাঁ,
তাহলে আমরা ডাক্তারের নামটা বলার জন্য ডাক্তারের নাম বলার জন্য আমরা বারবার গেলাম যে স্যার নামটা বলুন কি আছে। আমরা থানায় গেলাম যে কি করা যায় এটাকে, ডাক্তার নাম বলছে না, আমাদেরকে কথাই বলছে না। তাহলে আমাদের পেশেন্টের এত বড় ক্ষতি করছে। যে মহিলাটা চলাফেরা করতো, হাত থেকে পড়ে যে একটা পায়ের সমস্যা হয়েছে, সে পায়ের সমস্যাটার সমাধান করার জন্য আমরা হাসপাতাল নিয়ে এসেছি। সেখানে এক দুবার ছবি করা আছে, এক্স রে করা আছে, এক্স রে দেখা সত্ত্বেও রং পা, অর্থাৎ যে পা অ্যাক্সিডেন্ট সে পা নয়, তার বিপরীত পায়ে প্লেট ভরে দিয়েছে, ওটাকে আবার অপারেশন করেছে। এখন এই দুটো পা অপারেশন একসাথে হওয়ার কারণে পেশেন্টটা কথা বলছে না, চলাফেরা করতে পারবে না, তার ব্যবস্থা কী হবে? প্রথমে অপারেশন করে নিয়ে এসে আমরা পেশেন্টকে তো দেখবো, অপারেশন করে আসার পর বেরিয়ে এসে দেখছি যে আমাদের রং পা, অর্থাৎ যে পা ভালো আছে সেই পায়ের ওপর ব্যান্ডেজ করা আছে, সেই পায়ের সমস্যা ওই রড ভরা আছে। তাহলে আমরা হ্যাঁ দিয়ে পরে যখন আবার আমরা বললাম, নার্সরা তো ভালোভাবে কথা বলছে না, আমরা এরা বারবার বুঝিয়ে বললো যে দেখেন আমাদের তো এই পায়ের সমস্যা নয়, এ তো ছবি করা আছে এই পায়ে, তো আপনার এই পায়ে কেন অপারেশন করেছে? আবার ওটিতে নিয়ে যে আধ ঘন্টা পর আবার চেঞ্জ করছে, বলছে ডাক্তারকে বলা হলো যে কী এটা কেন এরকম হলো, যা হয়েছে বেশ হয়েছে। তোমার এখন হ্যাঁ হ্যাঁ ডাক্তার নাম তো বলছে না, নার্সগুলো বলছে।
কোন ডাক্তার বলছে এটা?
তারপর আজকে সকাল থেকে বারবার বলছে তোমার রেফার নিয়ে চলে যাও, কলকাতা চলে যাও, না তো ওই যে মাথার সমস্যা আছে সেই ডাক্তারের কাছে যাও। হ্যাঁ, আমাদের কথা অ্যালাউ করছে না।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.